কে রুগীর সেবাটা বা করব কিছুই ভাল লাগে না বাড়িতে যদি বিটি মানুষে এ কথা সে কথা কইয়া মন মেজাজটা খারাপ করে দেয় সেম্বারে এসে কি ভালো লাগে এই যে সেম্বারে এসে বৈশা রয়েছি আমার সেই কম্পাউন্ডার হালার ফলা কোন দেখা যায় মরছে ওরে এত ডাকি ওর কোনো খবর থাকে না টাইম তারে পাওয়াই যাবে না আর এই যে সালার বিদ্যুৎ আলার বলারা খালি লোডশেডিং আর লোডশেডিং গামাইয়া যায় এ কম্পাউন্ডার তুই গেলি কমমে মে ছাড়া আছে তো পাওয়াই জানা না ডাকলে আলার ফলা করে কি এটাই তো বুঝি না রে কম্পাউন্ডার গেলি কই এদিকে আই তো খবর টবর মরে জানা কি দেখি হরলি ওদিকে জি স্যার বলেন আমাকে ডাকছেন এই তুই থাও কম মে তোরে ডাকলে পাওয়া জানা না কানে কি শোনো এখানে কি খৈল লইছে এই যা ওই রূপসা ঘাট থেকে একটু ঘাট কান্ডা পরিষ্কার করে আই আর বাইরে রুগী পত্রের কি খবর কি দেখি অবস্থা স্যার রুগী আছে দশ জন আর ওষুধ কোম্পানির লোক আছে বিশ জন আচ্ছা ঠিক আছে ওই আগে তুই ওষুধ কোম্পানির লোক পাঠা রুগী মুগী পরে আগে ওষুধ কোম্পানির সেবাটা আগে যেতে হইবে ওগর সেবা না দিলে তো আর কাম হবে না জি স্যার আমি পাঠাই দিচ্ছি এই ওষুধ কোম্পানির ভাই আপনি আসেন স্যার ডাকতেছে আপনারে

দুই ঘন্টা আগে আমি এই দুই দিন ধরে এমনি বসা অসুখ কম্বরির লগে জালা আমারে ওটা ঢুকতেই দিতে না আমি নরম পাইদেবারে আমারে খালি করে আপনি বসেন বসেন এই দুই দিন বসা আমি এইখানে খালি অসুখ কম্বরির লগে আছে আর সাথে কি কয় বাইরে চলে যায় সারাদিনে এত অসুখ লোকের সাথে কাজ

একটা গাড়ি থাকলে ভালো হয় একটা বাড়ি থাকলে ভালো হয় তার কি অফার আছে সেটা একটু শুনে যাই হ্যাঁ ওইখানে বড় চোদ্দশো স্কোয়ার ফিট একটা বড় ফ্ল্যাট আপনার জন্য আসে আর স্যার আপনি কি মডেল সান স্যার

লাগে বসেন আচ্ছা কি সমস্যা একটু বলেন সাহেব কালকে ধরে আমার মনটা খুবই খারাপ মন খারাপ এইটা তো আসলে একটা নতুন রোগ এই বছরের এই প্রথমে একটা বিশেষ রোগ পাইলাম তো এটা তো আসলে রাজকীয় রোগ আপনি তো আসলে যেমন তেমন পোলা না রাজপরিবারের পোলা তো রাজকীয় একটা রোগ বাঁধাইছেন তো এ জায়গায় তো আসলে ট্রিটমেন্ট নেওয়া একটা রাজকীয় ব্যাপার স্যাপার আছে এক কাজ করেন তো আর কিছু কোনো সমস্যা আছে আপনার আর কোনো সমস্যা না স্যার খাওয়া দাওয়া ঘুম এগুলি কি ঠিক আছে এগুলো সব ঠিক আছে ও তাহলে এক কাজ করেন আপনার তো আসলে সিটি স্ক্যানটা তো লাগে সিটি স্ক্যান লেখি আলট্রাসাউন্ডও ব্লাড ইউরিন হ্যাঁ এই করা টেস্ট হইলেই হইবে একটা এক্স রেও করেন এক্সরেটা মাথায় দেবো না পায়ে দেবো না অল বডি দিই অল এক্স রেটা করায় নিয়ে আর ওই যে এম আসান হেলথ কেয়ার ওই জায়গার কিন্তু ইডা সার্ভিসটা ভালো ওর রিপোর্টটাও ভালো ওই জায়গায় দেখাইয়া টেস্ট করাইয়া রিপোর্টটা নিয়ে আসবেন এরপরে আপনার আমি ফাইনাল ওষুধ দেবো স্যার এই ছোট একটা রোগের জন্য 12টা টেস্ট মিয়া ঢাকা RAMNE নামটি আপনি কি আমার সাথে বেশি বোঝেন আপনি নামুকীয় ব্যবসা মার এই ছোট কাট রোগ এই রোগের ওষুধ দিতে গেলে তবার সেই লেভেলের ওষুধ দিতে হবে টেস্ট তো লাগবেই স্যার হুম এই এতগুলো টেস্ট দিলেন করাতে কত টাকা লাগতে পারে তা মনে করেন ওই যে আই দিছি ওতে তো অন্তত দশ হাজার আর ওদিকে দুই হাজার ওদিকে তিন হাজার পরে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে তো কাজ করেন চিন্তা ভাবনা কিছু করার কাম নাই আপনার এই কার্ডটা যান কার্ড নিয়ে বলবেন যে ডাক্তার কদম আলী পাঠাইছে আপনার একটা বিশেষ ডিসকাউন্ট দিয়ে দিবে আমি ওটা ফোনে বললে দিব মানে আপনি আসেন কম্পাউন্ডার এদিকে এদিকে তুমি বিপত্র কি আর আছে আচ্ছা স্যার আর এক দুইজন স্যার একটা কথা কব হ্যাঁ কি এসে কও কিছু মনে করবেন না তো না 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 স্যার এই আপনি এই যে রোগীকে যেভাবে টেস্ট দিচ্ছে এইভাবে টেস্ট দিলে তো আমাদের চেম্বার চলবে হবে না স্যার আরে বেটা টেস্ট যদি না দি তা তুই বা সলভে কি করে আমি বাসি সলভ কি করে এই যে চাকরি করি কয়টা টাকা বেতন পাই এই ওষুধ কোম্পানি থেকে যে আমরা কমিশন পাই তারপরে এই যে টেস্ট ম্যাচ দিয়া ডায়াগনোস্টিক সেন্টার থেকে যে কমিশন পাই এটা দিয়ে তো চলতে হয় তুই চলিস আমি চলি এছাড়া কি কোনো আছে এভাবেই তো চলতে হবে যা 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 কাজ কাজে চিকিৎসার অপর নাম সেবা অথচ রকম ডাক্তার কদমালের মতো অপচিকিৎসক আমাদের দেশে কিন্তু ভরি ভরি রয়েছে যারা রোগী একটা পেলেই সেই রোগটা কতটুকু ছোট কতটুকু বড় এটা দেখার কোনো প্রয়োজন নেই সাধারণ ওষুধের রোগটি ভালো হবে কিনা সেটাও দেখার প্রয়োজন তারা মনে করেন না তারা বড় বড় টেস্ট দিয়ে ওই রোগীকে আর্থিক ক্ষতির সম্মুখীন করে তোলেন অথচ ওই রোগীটির এই টেস্টের অর্থ বহন করার ক্ষমতা আছে কিনা এটা ওই চিকিৎসক কখনোই বাস বিচার করেন না আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকবেন